পুজো বাড়ি, সাধভক্ষণ বা অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানেই আমাদের এই বাসন্তী পোলাও কিন্তু একটা বেশ পছন্দের রেসিপি। যে কোনো অনুষ্ঠানেই আমাদের এই বাসন্তী পোলাওটা থাকতেই হয়। তাই আজকের বাসন্তী পোলাও আমি কিভাবে বানাচ্ছি, কতটা কী পরিমাণে দিচ্ছি জিনিস, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, পম্পার kitchen and Bangla ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমার পোলাওটা দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে, একদম ঝুরঝুরে, সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো। আর বাড়িতেও এইভাবে পোলাও বানিয়ে নিতে কী কী উপকরণ লাগছে আর কিভাবে কতটা পরিমাণে কতজন লোকের জন্য কতটা পরিমাণে চাল, কতটা পরিমাণে জল, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই বাসন্তী পোলাও কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের একটা রেসিপি। তো আজকের রেসিপি বাসন্তী পোলাও। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমাদের। বাসন্তী পোলাওটা আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে আর কিন্তু বেশ ঝুরঝুরে হয়েছে। আর এটা যখন ঠান্ডা হয়ে গেছিলো তখন কিন্তু খুবই সুন্দর হয়েছিল। সেটাও আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি যে ঠান্ডার পরে কতটা সুন্দর আর ঝুরঝুরে হয়েছিল। বাসন্তী পোলাওয়ের জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চাল। তো 500 গ্রাম চালটা আমি আগের থেকেই জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। বেশি ধোবার দরকার নেই, কারণ এই চালের যে গন্ধটা থাকে সেটা বেশি ধুলে পরে চলে যায়। তাই আমি একবার জল দিয়ে ভালো করে ধুয়েছি। আর আমি এখানে নিয়েছি হলুদ আর ঘি, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর হচ্ছে এখানে যেটা নিতে হবে আমাদের আদা পেস্ট। তো আপনারা চাইলে আদা পেস্টের সাথে যদি মনে হয় একটু ঝাল ঝাল খাবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে একটু আদা পেস্টের সাথে কাঁচা লঙ্কাও মিক্সড করে নিতে পারেন। তো আমি চালটা ধুয়ে ঝরিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, কারণ এর নামই হচ্ছে বাসন্তী পোলাও, তাই হলুদ কিন্তু আমাদের মাস্ট দিতেই হবে। দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আদা আর লঙ্কার যে কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। তো এটা দিয়ে আমি ভালো করে এখন মিক্সড করে রেখে দেবো আধা ঘন্টা মতো। তো এটা ভালো করে আধা ঘন্টা রেখে দিলে পরে আমাদের যে জিনিসটা পরিমাণটা দিলাম সেটা কিন্তু চালের মধ্যে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। তো দেখুন আমি এটা কিন্তু এখন মাখিয়ে নিচ্ছি আর মাখিয়ে সুন্দর করে রেখে দেবো। এটা মাখিয়ে রেখে দেওয়ার পরে আমি বাকি কাজগুলো এখন সেরে নেব। তো চলুন সেগুলো কী সেটাও আপনাদের সাথে শেয়ার করি। বসিয়ে দিচ্ছি এখানে কড়া, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এটা সম্পূর্ণ ঘিয়েও করতে পারেন, কিন্তু আমাদের ঘিটা একটু সমস্যা, তো খাওয়া চলবে না, প্রেশারের রুগী আছে সব কিছু, তো সেই কারণে ঘিটা আমরা অ্যাভয়েড করেছি। আমি সাদা তেল দিয়েই এখানে বেশ কিছু কাজু ভেজে নিচ্ছি। কাজু বাদামটা আমরা হালকা আছে কিন্তু এখানে ভেজে নেব। আর বেশি গ্যাস দিলে কিন্তু কাজু বাদাম পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই এখানে কাজুটা আমরা খুব হালকা আছে দেখতেই পাচ্ছেন একটু বাদামি বাদামি হতেই আমি কিন্তু এই কাজু বাদামটা এখন তুলে নিচ্ছি। আর সবটাই মাথায় রাখতে হবে, আমাদের খুব হালকা সিম গ্যাসেই করতে হবে। এরপর আমি এখানে ভেজে নেব বেশ কিছু কিশমিশ। তো আপনারা চাইলে কিশমিশটা ভেজে নিতে পারেন। আর কাজু কিশমিশ একসাথে ভাজতে গেলে একটু সমস্যা হয়, কিশমিশটা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, আর কাজুটা ভাজতে আমাদের একটুখানি সময় লাগে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো ঘি, কারণ ঘিটা আমি এখানে পরেই মিক্সড করলাম। সম্পূর্ণ ঘিয়ে করতে পারেন, কিন্তু ঘিয়ে খেতে গেলে একটু শরীরে সমস্যা হয়, সেই কারণে ঘিটা আমি একটু অ্যাভয়েডই করলাম। আর এখানে দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, সবটা দিয়ে এখন যে মাখিয়ে রেখেছিলাম চালগুলো, সেই চালগুলো কিন্তু আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে বেশ হালকা সিম আঁচেতে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ করতে হবে না বন্ধুরা, 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আর সাইডে বসিয়ে দেবেন। আপনি যতটা পরিমাণে চাল নিচ্ছেন, যে কোনো গ্লাস হোক মগ হোক, যে পরিমাণে গ্লাসে বা মগে চাল নিচ্ছেন, যদি 2 মগ চাল নিয়ে থাকেন সেখানে আপনাকে দিতে হবে 4 মগ জল। আমাদের এই পরিমাণটা কিন্তু সব সময় মাথায় রাখতে হবে, যাতে যে পরিমাণে চাল নেব সেই চালের পরিমাণে কিন্তু আমাদের ডবল জল নিতে হবে, কিন্তু বেশি পরিমাণে যেমন না হয় আর কমও যেন না হয়। বাসন্তী পোলাওয়ের এটাই কিন্তু আমাদের একটা বড় টিপস, নচেত কিন্তু ভাতটা ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর সেক্ষেত্রে ভালো লাগবে না। আর সবসময় বাসন্তী পোলাওয়ে ইউজ করবেন গরম জল, কারণ চালটা যখন ভাজা হয়ে থাকে আর ঠান্ডা জলটা দেন তখন কিন্তু অনেকটাই টাইম লাগে। আর আমাদের গোবিন্দভোগ চাল সঙ্গে মানে কী বলবো টাইমটা খুবই কম লাগে, সেক্ষেত্রে আমাদের জলটা গরম করে রাখতে হয়। তো আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছিলাম, তো 500 গ্রামের জল আমি 1 কেজি পরিমাণে এখানে কিন্তু জলটা গরম করে নিয়েছিলাম। আর সেই গরম জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেরকম চাল নেবেন সেইভাবে লবণটা দেবেন। আর এখানে দিয়ে দিয়েছি দুটো মতো কাঁচা লঙ্কা ফেড়ে, কারণ একটু ঝাল ঝাল হলে মিষ্টি পোলাওয়ের সাথে কিন্তু বেশ ভালো লাগে। আমি এটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ঢাকা দিয়ে 10 মিনিট বেশি না, 5 থেকে 7 মিনিট রাখলে পরেই কিন্তু এটা হয়ে আসে। তো দেখুন আমার কিন্তু হয়ে এসছে, একটু পরিমাণে জল আছে। তো এই জল থাকতে থাকতেই আমি এখানে মিশিয়ে দেবো এখন চিনি, কারণ চিনিটা একটু গুলতে সময় লাগবে। আপনারা চাইলে চিনিটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আর আমি কিন্তু এখানে ব্লেন্ড করিনি, যেহেতু একটু হালকা পরিমাণে জল আছে সেখানে আমি জলের মধ্যেই চিনিটা দিয়ে দিলাম। আর চিনির দানাগুলো অনেকটা মোটা মোটা ছিল, সেই কারণে জলটা থাকতে থাকতে চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা 80% হয়ে এসছে। আর ঠিক 2 থেকে 3 মিনিট ঢাকা দিলেই পরে এই চা আমার কিন্তু বাসন্তী পোলাওটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো চিনিটা দিয়ে দিলাম, সাথে এখানে যে কাজু আর কিশমিশ ছিল সেগুলো কিন্তু এরপরে আমি মিশিয়ে দেব, কারণ এইটা একটু ঢাকা দিয়ে দিলাম। আমি আপনাদেরকে আবারও বললাম যে 2 থেকে 3 মিনিট এটা ঢাকা দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কাজু কিশমিশটা আমি যখন মানে মিক্সড করেছি তো আমার এটা কি মানে স্কিপ হয়ে গেছে। যাই হোক, আপনারা এই যখন চিনি দিলাম তখনই আমি এটা দিয়েছি। তো ক্যামেরা কোনো কারণে একটু বন্ধ হয়ে গেছিলো, সে কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন দেখুন আমার কিন্তু বাসন্তী পোলাওটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে এতটা সুন্দর হয়েছে, ঝরঝরে একদম পারফেক্ট মানে বাসন্তী পোলাও। এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। যারা কোনো দিন বানান না, সব সময় কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে একটা বড় টিপস হচ্ছে সব সময় যে চাল আমরা যে পরিমাণে নেব তার থেকে জলটা কিন্তু সব সময় ডবল পরিমাণে নেব, না কম নেব না বেশি নেব। তো দেখুন আমি কিন্তু এটা এখন কড়া থেকে গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ একটা ঝুরঝুরে বাসন্তী পোলাও রেডি হয়ে যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসন্তী পোলাও বানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে কোথাও অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন আমি ঠান্ডা করার জন্য এখন কিন্তু আমি একটু থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বাতাসের মধ্যে যখন রেখে দেবো অসাধারণভাবে একটা সুন্দর মানে ঝুরঝুরে হয়ে উঠবে। আর এত সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছে সেটা তো আপনাদের বলার নেই, যে স্মেলটা তো আপনাদের মানে দেখাতে পারছি না। যাই হোক, তো দেখুন আমার কিন্তু বাসন্তী পোলাও সুন্দরভাবে রেডি। যে কোনো অনুষ্ঠানেই কিন্তু আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি এইভাবে সুন্দরভাবে একটা বাসন্তী পোলাওয়ের রেসিপি। তো আমি এখন কড়া থেকে সম্পূর্ণটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা আমি একটু বাতাসের মধ্যে রেখে দেবো। যেহেতু গরমের দিন, তো গরমটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আমি পাখা চালিয়ে এটা কিন্তু একটু রেখে দেবো। দেখুন আমি সম্পূর্ণভাবে ঝাড়াঝাড়ি করে রেখে দিলাম। এরপর আমি এটা বাতাসে একটুখানি রেখে দিচ্ছি। দেখুন ভালো করে এপাশ থেকে এপাশ মিলিয়ে দিলাম যাতে বাতাসটা সম্পূর্ণ লাগে। আর এখন দেখুন আমার বাসন্তী পোলাওটা কতটা সুন্দর হয়েছে, কতটা ঝুরঝুরে হয়েছে, মানে সব কিছু একদম পারফেক্টভাবে বাসন্তী পোলাও বানাতে এইভাবেই আপনারা দেখতে করতে পারেন। অবশ্যই আপনাদের পোলাওটাও সুন্দর হবে। আর মিষ্টির পরিমাণটা যে যেভাবে খাবেন, যদি কম খেতে চান তো কম দেবেন চিনিটা, আর যদি বেশি পরিমাণে খেতে চান তো সেখানে বেশি পরিমাণে দেবেন। কিন্তু বাসন্তী পোলাওয়ের মিষ্টিটা সবসময় একটু কম থাকলে পরেই ভালো লাগে। তো দেখুন আমার পোলাও কিন্তু একদম রেডি। বন্ধুরা আজকের মতো শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।